ভাই মাথা নষ্ট করা ভাই অপশন ভাই, আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন এই অপশনে এখনই আপিল করুন, ইনশাল্লাহ 3 দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তাই বেশি কথা না বলে স্ক্রিন শেয়ারটি লক্ষ্য করুন।
প্রথমেই ফেসবুক অপশনে চলে যাবেন। ফেসবুক অপশনে যাওয়ার পরে আপনারা আগে ফেসবুক অপশনে যাবেন, যাওয়ার পরে আপনি আগে দেখবেন যে আপনার ফোনে এমন কোনো ভাইরাস বা এমন কোনো কিছু নোটিফিকেশন দেওয়া আছে কি না, যদি থাকে সেগুলো ক্লিন করে নেবেন আর কি। প্রথমে অপশনে আপনার ছবিতে ক্লিক, আইকনে ক্লিক করবেন, কর্নার দেখবেন যে এখানে থ্রি বাটন আইকন আছে, থ্রি আইকন, এখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পরে ভিতরে ঢুকবেন, ঢুকে দেখবেন যে অ্যাক্টিভিটি লক লেখা আছে। অ্যাক্টিভিটি লক আমি আপনার সুন্দর করে বোঝানোর ক্ষেত্রে দেখা দিচ্ছি আপনাদের সবাই দেখেন। এই যে অ্যাক্টিভিটি লক, এর মধ্যে প্রবেশ করবেন। করার পরে দেখবেন এখানে কোনো আগের কোনো ভিডিও ডিলিট করছেন এরকম কোনো কিছু বা রয়ে গেছে কিনা, বা কোনো কপিরাইট ভিডিও রয়েছে কিনা, থাকলে আপনি এখান থেকে একদম ডিলিট করে দিবেন। দেখতেছেন আমার এখানে কোনো ভিডিও নাই, যদি এখানে থাকতো তাহলে ডিলিট করে দিতাম। তারপরে পরেরটা দেখবো, এটাতে দেখবো না, দেখতেছি এখানেও নাই। তারপরে এদিকে একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো সমস্যা নেই। সমস্যা যদি না থাকে তো বেরিয়ে চলে আসবো। বেরিয়ে চলে আসে আপনার আইডিটাকে প্রথমে আমরা আইডিতে লিঙ্কটা সেটাকে কপি করে নেব। এখানে দেখতে পাচ্ছেন, আমি দেখে দিচ্ছি আবারও, এই যে এটা একটা লিঙ্ক, এই লিঙ্কটা কপি করে নেব। নেওয়ার পরে বেরিয়ে চলে আসবো। বেরিয়ে চলে আসার পরে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। আপনারা যে যে ব্রাউজারে যাবেন সমস্যা নাই, আমার কাছে ক্রোম ব্রাউজার খুব ভালো লাগে, তাই আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। যে এখানে লিখব Facebook content monetization, Facebook content monetization, Facebook সংক্ষিপ্ত এফবি লিখি, FB content, sorry space দেওয়া হয়নি, কন্টেন্ট মনিটাইজেশন বেটা। এই দেখেন আমি লেখার সঙ্গে সঙ্গে চলে আসছে ফেসবুক মনিটাইজেশন কন্টেন্ট বেটা। ঢুকলাম, প্রথমে যে অপশন থাকে, প্রথমে যে অপশন থাকবে এই অপশনে প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখেন এখানে লেখা আছে I am interested. এই I am ইন্টারেস্টেডে আমরা ঢুকে যাব, ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। সেটা হচ্ছে প্রথমে দেখবেন ইমেল অ্যাড্রেস, মানে আপনার যে ইমেল অ্যাড্রেস দিয়ে ফেসবুক আইডি খোলা সেই ইমেল অ্যাড্রেস আপনি এখানে প্রয়োগ করবেন। তো আমার ইমেল অ্যাড্রেস যেটা সেটা আমি দিয়ে দিচ্ছি এটা। তারপরে যে আপনাকে বললাম যে আপনার ফেসবুক যে লিঙ্কটা, ফেসবুকের যে লিঙ্ক সেটা কপি করতে বলছিলাম, সেই কপিটা এই ঘরে বসিয়ে দেব।
এই ঘরে, তাহলে পেস্ট করে বসিয়ে দিলাম। তারপর নিচে এখানে আছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, মানে আপনার যদি ফেসবুক বাদে যদি আদার্স কোনো মিডিয়া থাকে বা থাকে তাহলে আপনি এখানে বসে দিবেন। আমরা যেমন ইউটিউব, টিকটক এরকম থাকে তাহলে তার লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। আর যদি না থাকে, আদারওয়াইজ না থাকলে মানে জাস্ট let's do this এখানে চাপ দিবেন। ক্লিক করার পরে সাথে সাথে দেখা দেন thank you for your interested in the Facebook content monetization beta, এখানে ওকে করবেন, বাস আপনার রিপোর্টটা ফেসবুকের কাছে চলে গেছে। এখন আপনাকে যদি তারা কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া যদি আপনি উপযোগী হয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনাকে 3 দিনের মধ্যেই আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।